আসসালামু আলাইকুম এভরিওয়ান, আনন্দ জুয়েলার্সের চেনের রাজ্যে কিন্তু এখন আমাদের সাথে সজীব ভাইয়া আছে।
জি, আসসালামু আলাইকুম। আজকে চেন দেখাবো, খুবই সুন্দর চেনগুলো দেখাবো।
হুম হুম
এগুলো হচ্ছে দেখেন, দেখতে হেভি লাগে কিন্তু হচ্ছে আপনার এক ভরির নিচে।
হুম হুম আচ্ছা, এক ভরি নিচে।
এক একটা ডিজাইন হচ্ছে আলাদা আলাদা। হ্যাঁ, এই যে দেখেন ঝুমকার মধ্যে চেনগুলো, হ্যাঁ চেন, এগুলো ওয়েট হচ্ছে আপনার এক ভরি।
হুম হুম খুবই সুন্দর এটা দেখেন, ঝুমকার মধ্যে এটা।
এক ভরির মধ্যে, হ্যাঁ, এক ভরির মধ্যে অনেক আপুরা চেন চাচ্ছিলেন, সেই জন্য আমাদের উঠানো হয়েছে।
এটার ওয়েট এক ভরি। হ্যাঁ। হুম হুম হুম
খুব সুন্দর চেন দেখেন।
এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটগুলো হচ্ছে ওনলি 11 আনা, 11 আনা, 11 আনা।
11 আনা। দেখেন এত কম ওয়েট দেখেন।
এই যে এগুলো হচ্ছে আপনার এক ভরি, এক ভরি, এক ভরি চেন,
এটা আবার এক ভরি দেখেন, খুব সুন্দর এক ভরি চেন, অনেক সুন্দর।
এক ভরি চেন। হ্যাঁ, প্রত্যেকটা দেখেন এগুলো এক ভরির মধ্যে চেন আছে।
হুম হুম এটাও দেখেন আপনারা কিন্তু এক ভরির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা। হ্যাঁ, এটা নেকলেস হিসেবে কাজ হবে। হ্যাঁ, এই যে দেখেন শর্ট নেকলেস, হ্যাঁ সুন্দর।
হুম হুম খুবই সুন্দর এটা দেখেন, ওয়াও সো বিউটিফুল দেখেন, অনেক সুন্দর।
এটা র্যান্ডম ইউজ করবেন, কোনো সমস্যা হবে না, কোনো শাড়িতে বাজবে না, হ্যাঁ কাপড়ে বাজবে না।
হুম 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 খুবই সুন্দর।
তো এগুলো করা যাবে
আর কম তো এইটা দেখেন, এগুলো কিন্তু সবগুলোই আপনার এক ভরির মধ্যে বা এক ভরির অনেক কম, 11 আনা 10 আনার মধ্যেও আছে।
কম। হ্যাঁ,
এটাও দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু নিন।
এই যে দেখেন আপু, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক চেন আছে, সব ওজন তো বলা যাবে না, আপনার এখানে আসতে হবে।
ওয়াও। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখানে এসে আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন এখানে চেনের রাজ্যের মধ্যে আছে এখন বর্তমানে, বুঝতে পারছেন?
দেখেন কি সুন্দর, অনেক সুন্দর।
এই যে চেনের রাজ্যের মধ্যে আছে।
ওরে বাবা দেখেন মানে
এখন আপনারা এসে দেখবেন যে এত ডিজাইন আছে আলাউদ্দিন টাওয়ার আনন্দ জুয়েলার্সে।
হুম হুম
অনেক ডিজাইন আছে, long chain, short chain, যে যেরকম চেন চান সব আছে আমাদের।
এই দেখেন অনেক অনেক সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, long chain আছে, এই যে আবার শুধু বল দেখেন, শুধু বল দেওয়া আছে, আবার ন্যানো আছে, ভারী ন্যানোটা এই দেখেন খুবই সুন্দর।
জি,
এগুলো প্রত্যেকটা কালেকশন আপনারা এসে নিয়ে নিতে পারবেন। সবগুলোর ওয়েট তো আর বলা যায় না, আমরা হচ্ছে জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
না না না, সব ওয়েট না। এই যে এখানে দেখেন, হ্যাঁ এই দেখেন চেন, যে যেরকম চাচ্ছে লং চেন, অনেক আপুরা অনেক লম্বা চেন চাচ্ছেন।
দেখেন ওয়াও।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আপনার এই যে দেখেন ওয়েটগুলো কিন্তু খুব কম।
হুম হুম খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 2.75 ভরি, আর এটা হচ্ছে আপনার 2 ভরি থেকেও কম।
আচ্ছা, 2.75 ভরি,
কত বড় দেখেন, এক ভরি 12 আনার মধ্যে এই চেনটা, এক ভরি 12 আনার মধ্যে চেনটা নিতে পারেন আপু, ঠিক আছে, খুব সুন্দর।
অনেক বড়, বাট দেখেন 2 ভরি থেকে 1 ভরি 12 আনার মধ্যে। ওয়াও। হুম হুম খুবই সুন্দর এটা। অনেক সুন্দর।
অনেকের গোল্ডের দাম অনেক বেশি হওয়াতে মানে অনেক কাপড় একটু কম ওজনে লম্বা চেন চাচ্ছেন, খুব লম্বা চেনগুলা।
হুম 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 হুম
তো এগুলো আসতে হলে আনন্দ জুয়েলার্সে আসবেন। এই যে এখানে হচ্ছে মগ চেনের মধ্যে বল চেনগুলা।
এই দেখেন। হুম হুম খুবই সুন্দর এগুলো।
দেখেন,
আর যাদের উদ্দেশ্য হচ্ছে আমার টাকা জমা করতে হবে, ভারী ভারী কিছু নিয়ে নেবেন, তাহলে কিন্তু আজীবন রাখতে পারবেন।
জি জি, এই যে এখানে দেখেন আরো চেন আছে আপনার, চেনের রাজ্যের মধ্যে আসছেন।
হুম একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন আনন্দ জুয়েলার্সের চেন অনেক কালেকশন আছে, আপনি আসলেই দেখতে পারবেন, অনেক ওজন আছে, ঠিক আছে।
হুম তো এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে tropical Alauddin tower, shop number 502, 503, fourth floor, sector 3, Uttara, Dhaka 1230।